যুগল মূর্তি প্রণাম করিল গো।
ওরে কাশিতে পৌঁছিয়ে গুরু প্রণাম করিল গো,
ব্যাস প্রণাম করিল গো।
বেশ প্রণাম করিল গো।
ওরে কাশীশ্বরী যুগল মূর্তি প্রণাম করিল গো।
ওরে কাশীর সর যুগল মুক্তি প্রণাম করিল।
হরি বল। ওরে কাশীশ্বরী যুগল মূর্তি প্রণাম করিল গো।
ও কাশীর যুগল মুক্তি প্রণাম। হরিবল হরিবল জয় মা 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 চণ্ডী মা।
হরি বল, হরি বল, হরি বল, হরি বল। ব্যাসমুনি কি করলেন? কাশীতে পৌঁছে ওই কাশীশ্বরীর যুগল মূর্তির সামনে লম্বা হয়ে শুয়ে প্রণাম করেছে বাবা। প্রণাম করে ওঠার পরে দুহাত তুলে বলছেন, সত্যম সত্যম পুনঃ সত্যম মুক্ষিপ্তং ভুজং উচ্চতাং। ভুজ মানে হচ্ছে হাত। এবার আমি হাত উপরে করে বলছি, বেদ শাস্ত্র পরং নাস্তি ন দেব কেশবৎ পর। বেদের উপরে কোনো গ্রন্থ নেই, কৃষ্ণের উপরে কোনো ভগবান নেই। যেই না হাত তুলে বলেছে বাবা, ওই কাশীশ্বরী মূর্তি থেকে ছোট করে শক্তি দেবী আবির্ভূত হয়ে ব্যাসের শক্তি কেড়ে নিয়ে ফেলেছে বাবা। ব্যাসদেবের যখন শক্তি কেড়ে নিয়ে ফেলেছে, ব্যাসদেবের হাত উপরে আটকে গেছে, নিচে আর নামাতে পারে না। আপনারা হাত তুলতে পারবেন? সবাই একটু জয়ধ্বনি সহকারে হাত তুলুন তো। কতক্ষণ রাখতে পারবেন? সর্বোচ্চ 2 মিনিট 3 মিনিট, এরপর এখানে ব্যথা করবে। 5 মিনিট রাখতে পারবেন, এখানে ব্যথা করবে। 12 বছর এভাবে হাত তুলে থাকতে হয়েছিল ব্যাসকে। কয় বছর বাবা? 12 বছর হাত তুলে রাখতে হয়েছিল, শক্তি নিয়ে ফেলেছে। ব্যাস অনেক কষ্ট করে এবার হাত নামাতে পারে না। হরিবল। দু চোখের জলে ছেড়ে দিয়ে এবার নারায়ণের কাছে গেল। নারায়ণের কাছে গিয়ে বলছেন, প্রভু হাত নামিয়ে ফেলুন, কষ্ট হচ্ছে। কৃষ্ণের কাছে গিয়ে বলছেন ব্যাসমুনি, প্রভু আমি তোমার গুণগান করতে গিয়ে কাশিতে গিয়ে বলেছি কৃষ্ণের উপর কোনো ভগবান নেই, বেদের উপরে কোনো গ্রন্থ নেই। বলে তো কি হয়েছে? এখন ওখানে কাশীশ্বরী মূর্তি থেকে শক্তি দেবী বের হয়ে আমার শক্তি নিয়ে ফেলেছে, আমার হাত আটকে গেছে উপরে, আর হাত নামাতে পারছি না।
হরি হরি বল হরি বল
হরিবল।
হরি বল।
এভাবে যখন